উনিশ লক্ষ টাকা দিবে না, আপনার সাথে সংসার করবে, সেক্ষেত্রে কি করবে?
টাকা দিবে না কেন? তার তার সে অ্যাবিলিটি আছে। আমি একটা ন্যায় বিচার চাই ভাইয়া। আর আমি জানি আপনার সাংবাদিক ভাইয়ারা, আপনার সমাজের দর্পণ, আপনারা আপনারা আমার পাশে থাকলে আমি একটা ন্যায় বিচার অবশ্যই পাবো। ঠিক বিচার চাই।
আসসালাম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। প্রিয় দর্শক, বাংলাদেশের নাগরিক হয়ে থাকলে অবশ্যই ভিডিও আপনার ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দেশ কিংবা দেশের বাইরে দূর দূরান্ত থেকে যেই বাজার আজকে ঠিক এই মুহূর্তে ভিডিওটি ক্লিক করেছেন তারা অবশ্যই ভিডিও ফুটেজটা সম্পূর্ণ দেখবেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কাহিনী এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিও জুড়ে আছে। আমরা কথা না বলে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই।
উনিশ লক্ষ টাকা দিবে না, আপনার সাথে সংসার করবে, সেক্ষেত্রে কি করবে?
টাকা দিবে না কেন? তার তার সে অ্যাবিলিটি আছে। আমি একটা ন্যায় বিচার চাই ভাইয়া। আর আমি জানি আপনার সাংবাদিক ভাইয়ারা, আপনার সমাজের দর্পণ, আপনারা আপনারা আমার পাশে থাকলে আমি একটা ন্যায় বিচার অবশ্যই পাবো।
যদি সে ক্ষমা চায় সেক্ষেত্রে কি করবে?
আপনারা হ্যাঁ, আমি তো বলেছি সে যদি তার ভুল বুঝতে পারে, ক্ষমা চায়, I will accept him, কিন্তু এর যেন নামে মাত্র ক্ষমা না হয়। তো অনেকবারই বললাম ভাইয়া, এখন আমার ব্যাপারটা হচ্ছে আমি আইনের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল। আমি মেয়ে মানুষের জন্য যেন আমাকে বারবার বারবার ঘুরতে না হয়, আমি যেন ন্যায় বিচার পাই, সেজন্য আমাকে হেল্প করেন আপনারা সবাই। আপনারা হেল্প করেন আমাকে ন্যায় বিচার পাইতে। ও যে আমার কাছ থেকে এতগুলো টাকা নিল এবং সেগুলোর ভয়েস রেকর্ড আমি যে শুনাইলাম, এটা যেন শুধুমাত্র শোনা পর্যন্তই সীমাবদ্ধ না থাকে। মানে এই যে বলছে ভাইয়া, যেটা বললো আমার পক্ষের আইনজীবী ভাইয়া, যে আপোষ মীমাংসাটা যেন মুখের মধ্যেই সীমাবদ্ধ না থাকে। দেখা গেল দুই মাস পরে আবার আমার শাশুড়ি টাকা চাওয়া শুরু করলো, দুই মাস পরে আবার আমার স্বামী টাকা চাওয়া শুরু করলো, এবং তখন আবার আমাকে আদালতে দ্বারস্থ হইতে হইলো। এরকম যেন না হয়। কিন্তু ওইখানেও আমার কাছে টাকা চাইছে, টাকা দাও, তুমি টাকা দাও। আমার বাবা মারা যাওয়ার পরে আমাদের যে আমি আপনারা সবাই তদন্ত করেন, আমাদের নীলফামারী সদরে চোদ্দ শতক জমির উপর আমার বাবার একটা বাংলো বাড়ি আছে। আমার বাবা ব্যাংকের ডিজিএম ছিল, গ্রামীণ ব্যাংকের। তো আমার বাবার একটা বাংলো বাড়ি আছে, সে এখন বাড়িটা তার নামে লিখে যায়, সে বাড়িটাও তার নামে দিতে বলে, না হলে সে সংসার করবে না, সে আসবে না, সে গ্রামে থাকবে। এটা কোন ধরনের আচরণ? আমি একটা ন্যায় বিচার চাই ভাইয়া। আর আমি জানি আপনার সাংবাদিক ভাইয়ারা, আপনার সমাজের দর্পণ, আপনারা আপনারা আমার পাশে থাকলে আমি একটা ন্যায় বিচার অবশ্যই পাবো।
যদি সে ক্ষমা চায় সেক্ষেত্রে কি করবে?
আপনারা হ্যাঁ, আমি তো বলেছি সে যদি তার ভুল বুঝতে পারে, ক্ষমা চায়, I will accept him, কিন্তু এর যেন নামে মাত্র ক্ষমা না।
ক্ষমা চায়, উনিশ লক্ষ টাকা দিবে না, আপনার সাথে সংসার করবে, সেক্ষেত্রে কি করবে?
টাকা দিবে না কেন? তার তার সে অ্যাবিলিটি আছে, তার বাবার সে অ্যাবিলিটি আছে, সে তার বাবা মায়ের একটা মাত্র ছেলে, তার অবশ্যই অ্যাবিলিটি আছে, তাকে সে টাকা দিবে না কেন?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, thank you. আপনারা আসছেন।
আপনি কি সংসার করলেও কি এই টাকাটা চাইবেন তার কাছে?
জি সরি,
যদি আপনার সাথে সংসার করেও এই টাকাটা আপনি চান কিনা তার কাছে?
না আমি চাই না সেই ক্ষেত্রে সে যেন মানে সে তো বেসিক্যালি আমার কাছে টাকাটা চেয়েছে ব্যবসার জন্য, এবং সে কিন্তু আদালতেও বলছে যে তার চাকরি চলে যাওয়ার পরে সে ব্যবসার চেষ্টা করছে, ব্যবসার জন্যই টাকা দেওয়া হয়েছে, সে ব্যবসা করবে, তাহলে সে ব্যবসা করুক টাকা দিয়ে। আমিও আমিও হ্যাঁ, সে তো ব্যবসার কিছু শুরুই করে নাই, সে কিছুই ব্যবসা কোথায় ব্যবসা মানে সে কি দোকান কিনছে, সে কিসের ব্যবসা শুরু করছে, সে কিছুই করে নাই, তাহলে আমার টাকাটা ফেরত দেখ আমাকে, যেহেতু সে ব্যবসা করেনি আমার টাকাটা ফেরত দেখ।
তো আপনার কাছে কি মনে হয় যদি আবারও নিতে চায় বা আপনার সাথে সমঝোতা করে, এটা নতুন কোনো কৌশল কিনা?
আমার মনে হচ্ছে সেটা আসলে আমি জানি না, সেটা আমরা দেখি ফার্দার ডে গুলোতে কি হয়। ঠিক আছে ভাইয়া, দোয়া রাখ। আমি হাত জোড় করে বলতেছি যে আমি সঠিক বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ
আমার শাশুড়ি আতোয়ারা বেগম,
হ্যাঁ, ভালো ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি গেছিল আমার বাবা মা খালামণি? হ্যাঁ। ও, তা কি হইলো? ওই যে টাকা কি দিছেন? ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি? ওই যে ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি?
আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পাঁচ লাখ টাকা ফেরত দেওয়ার কথা বলতেছে, তাহলে সে কিভাবে বললো যে এই ধারণাগুলো আমি ভিত্তিহীন? একটা মা, সে তো আইনকে প্রশ্নবিদ্ধ করতেছে, আমি কেন একটা মানুষের নামে মিথ্যা মামলা দিব? সে তো আইনকে প্রশ্নবিদ্ধ করলো, তাহলে সে আইনকে, হ্যাঁ, তাহলে যদি সে টাকার ট্রানজেকশন না হবে তাহলে এই ভয়েস রেকর্ডটা কেন, এই ভয়েস রেকর্ডটা কিসের রেকর্ড তাহলে? সে কেন তাহলে এগুলো বলতেছে আমি মিথ্যা মিথ্যে বলবো? তার মা তার মা আমার আমার কাছে উনিশ লাখ টাকা চাওয়ার পরেও, নেওয়ার পরেও তার মা আলাদাভাবে আমার কাছে পাঁচ লাখ টাকা নিয়েছে, এবং সেটা বলেছিল যে ফেরত দেবো, এই তো শুনলেন আপনারা যে ফেরত দিব, এবং সে ওই টাকাটা ফেরত দেয়নি, ফেরত দেয়নি তার মা টাকাটা আমার কাছ থেকে নিয়েছিল ক্যাশ পাঁচ লাখ টাকা, এবং সে ফেরত দেয়নি। এটা প্রমাণ তো আমি শোনালাম, তাহলে সে কিভাবে বলতেছে ভিত্তিহীন? আসলে তারা একটা যৌতুক লোভী পরিবার, এবং আমার আমাকে প্রথমে এবং আমাকে সে মানে এটা একটা মেয়ের জন্য শোনাটা কতটা কষ্টের যে তুই টাকা দে, তোর ভাই নাই, তোর তোরা দুইটা বোন, তোর বাবা ব্যাংকের ডিজিএম ছিল, তুই এতগুলো টাকা দিয়ে কি করবি, তুই টাকা দে, তুই টাকা দিবি না কেন? আসলে সে আমাকে টাকা টাকার জন্য বিয়ে করছে, সে টাকা চায় আমার কাছে। নাহলে উনিশ লাখ টাকা নেওয়ার পরে তার মা পাঁচ লাখ টাকা, আমি প্রমাণ দেখালাম, পাঁচ লাখ টাকা নেওয়ার পরেও সে আবার বাইশ লাখ টাকা কেন চাচ্ছে আমার কাছে?
আর একটা কথা বলবো ভাইয়া, আমি হাত জোড় করে বলতেছি যে আমি সঠিক বিচার চাই, ঠিক আছে, যদি সে আপোষ মীমাংসা সাপেক্ষে আপোষ মীমাংসা করে ঠিক আছে, ভালো, সে যদি মানুষ হতে পারে, কিন্তু আমি সেটা যদি সেই পর্যন্ত সীমাবদ্ধ, সে যদি তার লেহাজ আমার সাথে না রাখে, আমি অবশ্যই আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিচার চাই। আমি চাই আপনারা সবাই আমার পাশে থাকবেন, সত্যের সাথে থাকবেন, এবং আমি অবশ্যই প্রমাণ সহকারে, প্রমাণ যেহেতু
প্রিয় দর্শক, স্ক্রিনে থাকা ভিডিওটা ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপডেট ভিডিও পেতে চাইলে নয়ন দেশ মিডিয়াতে চোখ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।